প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
প্রতিদিনের মতো আবারও চলে এলাম গেমেজ কম্বো কার্ড 5 মিলিয়নের পরিচিতি নিয়ে। আজকে কম্বো কার্ড 5 মিলিয়নের জন্য আপনারা চলে যেতে হবে মাইনিংয়ে। মাইনিংয়ে আসার পর আপনারা সার্ভিস যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনের লাস্টে চলে আসবেন। এখানে আসার পর আপনারা দেখছেন টোকেন ট্যুরস নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা গ্রেট অপশনে ক্লিক করে সেটি পারচেস করে নেবেন। তো আমাদের প্রথম কার্ডটি অলরেডি পারচেস হয়ে গেছে। দ্বিতীয় কার্ডটির জন্য আমরা স্ক্রিনে টাচ করব। তারপরে ওয়ার্কার্স যে অপশনটি আছে তার উপরে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে ডাউনে চলে আসবেন। ডাউনে এসে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিপ্টো কনফারেন্স নামে যে কার্ডটি আছে তার উপরে একটি ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে একটি ক্লিক করে তা ক্রয় করে নেবেন। তৃতীয় কার্ডটির জন্য আবার স্ক্রিনে টাচ করবেন। তারপরে একটু ডাউনে আসবেন, এসে দেখবেন যে ইউএক্স ডিজাইনার নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা ক্লিক করবেন এবং গ্রেট অপশনে ক্লিক করে এটিও পারচেস করে নেবেন। আজকের যে তিনটি কার্ড আমাদের সঠিকভাবে পারচেস হয়েছে, তাই আমাদের যে রেওয়ার্ডটি 5 মিলিয়নের আমরা পেয়ে গেছি। প্রতিদিনের গেমেজ 5 মিলিয়নের কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করবেন। তো আজ এ পর্যন্ত, আগামীকাল আবারও চলে আসবো আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।